আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসলাম আমার একশো সাতাত্তর পিস ব্রয়লার মুরগির হিসাব নিকাশ। যদিও একশো পঁচাত্তরটি আমি কাউন্ট করেছি, দুইটা এক্সট্রা বেশি থাকার কারণে একশো সাতাত্তরটা ছিল। তো তার আগে আমি আসলে আপনাদেরকে জানায় নিতে চাই ভুট্টা ফার্মেন্টেশনটা তৈরি করতে আমার কত টাকা কস্টিং খরচ পড়ে। তো এখানে দেখুন, আমি এখানে টোটালি খাবার ইউজ করেছি ভুট্টা ফার্মেন্টেশন একশো পঁচিশ কেজি। তো এখানে একশো পঁচিশ কেজি খাবারের ভিতরে তো ভুট্টা নিয়েছি নব্বই কেজি এবং সয়াবিন তিরিশ কেজি, আরও আনুষঙ্গিক সব কিছু মিলে পঁচিশ কেজি, পাঁচ কেজি আর কি। তো এখানে ভুট্টা আমি বত্রিশ টাকা কেজি হিসাবে নব্বই কেজির দাম ধরেছি দুই হাজার আটশো আশি টাকা এবং সয়াবিন তিরিশ কেজি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা তিরিশ টাকা তিরিশ কেজি পঁচাত্তর টাকা কেজি হিসাবে তো দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর ইস্ট পাঁচশো গ্রাম দুইশো সত্তর টাকা। গুড়, এটা আখের গুড়, আখের গুড় খুবই ভালো কোয়ালিটি, এটা মানুষ খেতে পারে। তো আমি ভালো গুড়টাই ইউজ করেছি চার কেজি, যার মূল্য চারশো আশি টাকা, একশো বিশ টাকা কেজি হিসাবে। আর লবণ দুই কেজি চল্লিশ টাকা, প্রোবায়োটিকটা তিনশো সত্তর টাকা। তো এখানে ছয় হাজার দুইশো নব্বই টাকা। আর যেটা হয়েছে এখানে পাঁচশো নব্বই টাকা, মানে আনুমানিক আমার অবশিষ্ট এই ভুট্টা ফার্মেন্টেশনের খাবারটা আমার বেঁচে গেছে পাঁচশো নব্বই টাকার উপরেই আছে। তো পাঁচশো নব্বই টাকা আমি আনুমানিক মূল্য ধরলাম আর কি। আর এখানে মেডিসিন যেটা আমি ইউজ করেছি, বঙ্কোভেট দুই লিটার দুশো বিশ টাকা, আর থায়োভিন বিশ গ্রাম বিশ টাকা, আর অ্যামক্সিসিলিন সিভিভেট তিরিশ টাকা, মানে দশ গ্রামের প্যাকেট, আর মুরা প্লাস দশ গ্রামের প্যাকেট পঞ্চাশ টাকা, আর হাইড্রোসেল একশো গ্রাম একশো মিলি একশো পঞ্চাশ টাকা, আর রেনাসি একশো গ্রাম আশি টাকা। তো এখানে বঙ্কোভেটটা আমি রেগুলার প্রতিদিন রাত্রে পানিতে ইউজ করেছি, প্রতি এক লিটার পানির সাথে এক মিলি করে। তো থায়োবিনটা আমি ছয় দিন থেকে নয় দিন পর্যন্ত চালাইছি, তিন দিন। আর অ্যামক্সিসিলিন সিভিভেট যেটা দশ গ্রামের প্যাকেট, এইটা আমি প্রথম দিনের পরের দিন থেকে দিনের পানিতে তিন দিন চালাইছি, দশ গ্রামের প্যাকেটে ইনশাল্লাহ আমার হয়ে গেছে। আর মোরা প্লাসটা এটা তো আমি প্রথম দিন চব্বিশ ঘন্টা চালাইছি। তো এখানে চলে আসলাম হলো আপনাদের বাচ্চা, যেহেতু আমার ব্রয়লার বাচ্চা একশো সাতাত্তর পিস ছিল, তো আমি একচল্লিশ টাকা পিস হিসাবে কিনেছি। তো একচল্লিশ টাকা পিস হিসাবে সাত হাজার একশো পঁচাত্তর টাকা ব্রয়লারের বাচ্চার মূল্য।
তো এখানে আমি একশো পঁচাত্তর পিসের মূল্য দিয়েছি, দুই পিস এটা ফ্রির আওতায় পড়ে। আর এখানে ওকে আমি খাবার মানে এটা খরচ কিন্তু, তো সাত হাজার একশো পঁচাত্তর টাকা এটা বাচ্চা বাজারের মূল্য, বাচ্চার বাজার মূল্য। আর খাবার ফিড মানে কোম্পানির ফিড, রেডি ফিড যেটা, এটা হলো চৌষট্টি টাকা কেজি, এখানে চারশো চল্লিশ কেজি মানে আট বস্তা আরও চল্লিশ কেজি, প্রায় নয় বস্তা আর কি। তো যার মূল্য হলো আটাইশ হাজার টাকা। আর ভুট্টা ফার্মেন্টেশন যেটা, এখানে আমি একশো পঁচিশ কেজি পাঁচ হাজার সাতশো টাকা। তো এখানে আমার ভুট্টা ফার্মেন্টেশন শুকনোটা পঁয়তাল্লিশ টাকা কেজি পড়েছে, যা এটা ভেজা অবস্থায় দাম পড়বে আপনার বাইশ টাকা পঞ্চাশ পয়সা। মানে এটা আমার প্রোবায়োটিক সহ টোটালি খরচ। এটা আপনাদের কিন্তু আগের ভিডিও, আগের কিছুক্ষণ আগেই কিন্তু আমি দেখাইছি যে ভুট্টা ফার্মেন্টেশনে কী কী উপাদান লাগে। তো এখানে মেডিসিনের খরচটা সাতশো টাকা, আর কারেন্ট বিল দুই হাজার টাকা, আর লিটার খরচটা আমার তিনশো টাকা। তো এখানে এইগুলি কিন্তু আমার সব যে খাবারের খরচ, উপাদান সব কিছু বাচ্চা বাদে এই জিনিসটা আমার আবার পঁয়ত্রিশটা টাইগার মুরগি যেগুলি খাবার খেয়েছে, মেডিসিনও খেয়েছে, এবং ওদের পিছনে কারেন্ট বিল যাবৎ লিটার বাবদ মানে সব খরচই এর পিছনেও কিন্তু বর্তায় আর কি। তো এখানে ব্রয়লার মুরগি একদিন থেকে পনেরো দিন পর্যন্ত ওরা কিন্তু খাবারটা কম খায়। সেক্ষেত্রে আমার যেহেতু টাইগার মুরগি পঁয়ত্রিশটা আমি পালন করেছি, ও ব্রয়লার মুরগি আমি যেদিন নিয়ে আসি টাইগার মুরগির কিন্তু বয়স ছিল তিরিশ দিন, তোরা কিন্তু হিসাবে খাবারটা একটু বেশিই খেয়েছে। তারপরে আমি সমানভাবেই খাবারটা ওদের মাথাপতি আমি ধরে দেবো। তো সেই ক্ষেত্রে এখানে আমি বাচ্চার মূল্যটা বাদে এখানে দেখুন এই ছত্রিশ হাজার সাতশো টাকা থেকে আমি যেহেতু মুরগি এখানে আমার পঁয়ত্রিশটা মুরগি টাইগার মুরগি ছিল, তো আমি এখানে একশো সাতাত্তর না পঁচাত্তর ধরলাম, তো এর সাথে পঁয়ত্রিশটা টাইগার মুরগি ধরলে পরে দুইশো দশটা মুরগি। তো দুইশো দশটা আমি ওই বাচ্চার মূল্য বাদে এটার থেকে তাহলে বাচ্চার মূল্য বাদে কিন্তু ছত্রিশ হাজার সাতশো টাকাকে আমি দুইশো দশটা মুরগি দিয়ে ভাগ করব। তাহলে প্রতি মুরগি কতটুকু খাবার বা এই ওদের মাথাপ্রতি খরচটা পড়েছে একশো চুয়াত্তর টাকা পার পিস মুরগি খাবার এবং আরও যাবতীয় খরচটা পড়েছে। তো আমি এখানে পঁয়ত্রিশটা মুরগি যেহেতু টাইগার, তো এই টাইগারের খাবারের এবং খরচের একশো চুয়াত্তর টাকা করে ছয় হাজার নব্বই টাকা আমি এখানে এই টোটাল এই খরচের থেকে মাইনাস করব। এখানে টোটাল খরচ দাঁড়াইছে তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। তো সেখান থেকে আমি টাইগার মুরগির যে খরচটা ছয় হাজার নব্বই টাকা বাদে তাহলে আমার কিন্তু এখানে সাঁইত্রিশ হাজার সাতশো পঁচাশি টাকা, যেটা আমার একশো সাতাত্তর পিস ব্রয়লার মুরগি মানে একশো পঁচাত্তর পিস ব্রয়লার মুরগি সাঁইত্রিশ হাজার সাতশো পঁচাশি টাকা ওর পিছনে আমার খরচ হয়েছে। এখানে বাচ্চা সহ সাঁইত্রিশ হাজার সাতশো পঁচাশি টাকা।
ঠিক আছে, এটা হলো খরচ। তো এখানে আমি বিক্রি করছি ষাট পিস, প্রথমে একশো উনত্রিশ কেজি, তো একশো বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা করে আঠারো হাজার তিনশো আঠারো টাকা, এবং সত্তর পিস একশো আটান্ন কেজি, তো এখানে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি পাইছি বাজার। তো প্রথমে একশো বিয়াল্লিশ টাকা পাইলেও পরে দুই দিন আমার অতিরিক্ত গরম থাকার কারণে আমার মুরগিগুলো সেল করতে পারি নাই। ওই সময় মানে অনেক খামারি অল্প দামে মুরগি ছাড়ার কারণে আমার মুরগিগুলো আমি বিক্রি না করে দুই তিন দিন পরে আমি বিক্রি করি। তো প্রথমে বিক্রি করেছিলাম তেত্রিশ দিনে, পরে আমি সাঁইত্রিশ দিনে গিয়ে আবার সত্তর পিস বিক্রি করে আমার খামারটা পরিপূর্ণ শেষ করি। তো এখানে যখন আমি সত্তর পিস বিক্রি করি এটার মূল্য হলো তেইশ হাজার চল্লিশ টাকা। আর এই যে বিয়াল্লিশ পিস এটা আমার বাসার উপর বিক্রি করি একশো এক কেজি। তো এখানে বেশিরভাগই বড় মুরগি। তো এই মুরগিগুলো আমি একশো ষাট থেকে একশো পঁচপান্ন থেকে একশো ষাট টাকার ভিতর বিক্রি করাতে এখানে এক পনেরো হাজার ছয়শো পঁচপান্ন টাকা, এটা কিন্তু আমার বাড়ির উপরে বিক্রি করছি। তো একশো বাহাত্তর পিস টোটালি গড় ওজন এখানে দুই কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, মানে তেত্রিশ দিন থেকে সাঁইত্রিশ দিন পর্যন্ত পালন করছি, কিন্তু আমার ওজন দাঁড়াইছে দুই কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। তো এখানে আপনারা হয়তো গড় ওজনটা দেখে আপনারা একটু বিভ্রান্ত হবেন যে এত কম ওজন কেন। তো এখানে তেত্রিশ আমি তেত্রিশ দিনে অনেক মুরগি বিক্রি করে ফেলেছি, সাঁইত্রিশ দিনে গিয়ে মাত্র সত্তরটা মুরগি বিক্রি করেছি। তো এই হিসাবে আপনারা বিবেচনা করবেন দুই কেজি দুইশো পঞ্চাশ গ্রাম গড় ওজন ঠিক আছে কিনা। তো এখানে আমার বিক্রয় মূল্য কিন্তু টোটালি সাতান্ন হাজার, তো এই যে দেখুন সাতান্ন হাজার তেরো টাকা। তাহলে এই সাতান্ন হাজার তেরো টাকা কিন্তু আমার হাতে এসে পৌঁছাইছে। আর খরচ করেছি টোটালি আমি সাঁইত্রিশ হাজার সাতশো পঁচাশি টাকা। তো এখানে এক কেজি উৎপাদন খরচটাও আমি আপনাদেরকে জানাবো। তো আমি আগে খরচটা বাদ দিয়ে দেবো বিক্রি থেকে সাঁইত্রিশ হাজার সাতশো পঁচাশি টাকা সাতান্ন হাজার তেরো টাকা থেকে। তো এখানে দেখুন মাশাল্লাহ উনিশ হাজার দুইশো আটাশ টাকা আমার লাভ হয়েছে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। তো আমি আসলে এই লাভটা করতে পেরেছি আসলে আমার খাবার কস্টিংটা কমানোর কারণে, কারণ আমি ভুট্টা ফার্মেন্টেশন চালাইছি, আমার মুরগির মর্টালিটি কমেছে, মেডিসিন খরচটা কমেছে, প্লাস মাশাল্লাহ মুরগির ওজনও খুব একটা খারাপ আসে নাই, হয়তো লেটে আইছে, বাট খাবার যেহেতু কম খাইছে বা ভুট্টা ফার্মেন্টেশনটা আমি কম চালাইছি, তো তারপরে আমি মনে করতেছি আমার ভুট্টা ফার্মেন্টেশনটা চালানোর কারণে প্রায় আট নয় হাজার টাকার মতো আমি খাবার কস্টিংটা সেভ করতে পারছি। আর এখানে যেহেতু বাচ্চাটা আমি একটু বেশি দামে কিনেছি মানে সময় তুলনায়, কারণ এই সময় বাজারটা বাচ্চার একটু কম থাকে, তো আমি অনেক বেশি দামেই কিনেছি মনে করতেছি। তো সেই হিসাবে একচল্লিশ টাকা পিস একটু বেশি। তো তারপরও আমার একচল্লিশ টাকা হিসাবে বাচ্চা কিনেও কিন্তু আমার মাশাআল্লাহ উনিশ হাজার টাকার উপরে লাভ হয়েছে। তো এই লাভটা আসলে আপনাদের কীরকম লাগতেছে, ঠিক আছে কি না?
আর অবশ্যই আসলে পরিশ্রমটা প্রচুর হয়েছে, কারণ লাস্টের যে অসহনীয় গরমটা ছিল, এই গরমটা আসলে অতুলনীয় গরম। আর এখানে আপনাদের বলেছি এক কেজি আমি মাংস উৎপাদনের খরচটা জানাবো। তো খরচ যেহেতু আমার সাঁইত্রিশ হাজার সাতশো পঁচাশি টাকা, তো এখানে ওজন কিন্তু আমার তিনশো অষ্টাশি কেজি। তো এই ওজনটা কিন্তু আমার এই খরচ থেকে ভাগ করব। তো খরচ থেকে ভাগ করে আমি যেটা পাই সপ্তানব্বই টাকা আটত্রিশ পয়সা আমার প্রতি কেজি ব্রয়লার মুরগির মাংস উৎপাদন খরচ পড়েছে। তো যদিও আমি দুইটা মুরগি এখানে আমি খেয়েছি, আরও দুইটা মুরগি মারা গিয়েছে, আর একটা মুরগি আছে, মানে তিনটা মুরগি আমি নিজেই খাওয়ার জন্য রেখেছি, আর দুইটা মুরগি আমার আসলে স্টক করে মারা গেছে। যত গরম ছিলই এখানে আমার বেশি মারা যেত, সেখানে দুইটা মুরগি আমি ধরে রাখতে পারি নাই, মারা গেছে। তো এটাই আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।